নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল রোগ মুক্তির জন্য করুন এই উপায়। জানাচ্ছে শিব পুরাণ। শিবকে খুশি করার বেশ কিছু উপায় রয়েছে। শিব পুরাণে এমন বহু উপায়ের উল্লেখ পাওয়া যায় যা করলে ব্যক্তির জীবনের বহু দুঃখ কষ্ট ও দুর্দশা দূর হয়। জ্যোতিষ মতে নবগ্রহের শক্তি ও দুর্বলতা মানব জীবনে প্রভাব বিস্তার করে থাকে। কোষ্ঠীতে নবগ্রহ দুর্বল অবস্থায় থাকলে শারীরিক কষ্ট দেখা দিতে পারে। তখন শিব পুরাণে বর্ণিত উপায় করলে সুফল পেতে পারেন। শিব পুরাণ পাঠ অত্যন্ত কার্যকরী। এখানে শিবের মহিমা ব্যাখ্যা করা হয়েছে, তার পাশাপাশি জীবনের বিভিন্ন সমস্যা থেকে মুক্তির নানান উপায় সম্পর্কেও জানানো হয়েছে। শাস্ত্রমতে নবগ্রহ আমাদের জীবনে গভীর প্রভাব বিস্তার করে। এই গ্রহের প্রভাবে আমাদের নানান রোগ ভোগ করতে হয়। শিব পুরাণে এমন কিছু উপায়ের উল্লেখ রয়েছে যা নবগ্রহের কারণে হয়ে থাকা রোগ ও কষ্ট থেকে মুক্তি দিতে পারে। সূর্যের কারণে মাথা ব্যথা, চক্ষুরোগ, অস্থিরোগ হলে শ্রাবণ মাসে শিবলিঙ্গে পুজো করুন। শিব পুরাণ অনুযায়ী এই পুজোয় আকন্দ ও বেলপাতা অর্পণ করলে স্বস্তি লাভ করা যায়। চন্দ্র, কোষ্ঠীতে চন্দ্র দুর্বল পরিস্থিতিতে থাকলে ব্যক্তির সর্দি, কাশি, নাক থেকে জল পড়া, মানসিক সমস্যা, রক্তচাপের মতো সমস্যা দেখা দেয়। এই সমস্যা থেকে মুক্তি পেতে শিব পুরাণ অনুযায়ী শিবলিঙ্গের রুদ্রীপাঠ করানো উচিত। কালো তিল মেশানো দুধ দিয়ে শিবের রুদ্রাভিষেক করালে স্বস্তি পেতে পারেন। মঙ্গল রক্তের কারক গ্রহ। তাই দুর্বল মঙ্গলের প্রভাবে রক্তবিকার থাকলে জড়িবুটির রস দিয়ে শিবের অভিষেক করুন। এর ফলে স্বস্তি পেতে পারেন। বুধ, জ্যোতিষ মতে কোষ্ঠীতে বুধ দুর্বল হলে ব্যক্তির চর্মরোগ, কিডনির রোগ হওয়ার সম্ভাবনা থাকে। জড়িবুটির রস দিয়ে শিবের অভিষেক করার পরামর্শ দেওয়া হয়েছে শিব পুরাণে। বৃহস্পতি, কোনো জাতকের কোষ্ঠীতে বৃহস্পতি দুর্বল পরিস্থিতিতে থাকলে চর্ম, অন্ত্র, লিভারের সমস্যা দেখা দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। শিব পুরাণে বলা হয়েছে যে শিবলিঙ্গে হলুদ মেশানো দুধ দিয়ে অভিষেক করলে মুক্তি পেতে পারেন। শুক্র, শুক্র যৌন সুখের কারক গ্রহ। জাতকের কোষ্ঠীতে শুক্র পীড়িত থাকলে বীর্যের অভাব, শারীরিক ক্ষমতা বা শক্তি কমে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। এমন সময় পঞ্চামৃত, মধু, ঘি দিয়ে শিবলিঙ্গের পুজো করা উচিত। এমন করলে শুক্র শুভ ফল প্রদান করতে পারেন। শনি, মাংসপেশির ব্যথা, হাঁটুর ব্যথা, গাঁটে ব্যথা, বাত রোগের জন্য শনির অশুভ দশা দায়ী। এমন পরিস্থিতিতে আখের রস ও ছাঁচ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করা উচিত। এর ফলে ব্যক্তি স্বস্তি পেতে পারেন। রাহু ও কেতু, মাথা ঘোরা, মানসিক সমস্যা, রং চিনতে না পারার মতো সমস্যা দেখা দেয়। রাহু কেতুর দুষ্প্রভাব থেকে বাঁচতে মৃত সঞ্জীবনীর 1.25 লক্ষবার জপ করে ভাং ও ধুতুরা দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন।
এর ফলে মানসিক শান্তি লাভ করা যায়। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।